আফ্রিকার বিশাল ভূখণ্ডের মাঝখানে প্রবাহিত এক প্রাণবন্ত জলধারা কঙ্গো নদী, যা পূর্বে জায়ার নদী নামে পরিচিত ছিল। নীল নদের পর এটি আফ্রিকার দ্বিতীয় দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য প্রায় ৪,৭০০ কিলোমিটার। একই সাথে পানি প্রবাহের পরিমাণের দিক থেকে আমাজনের পর এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। তবে শুধু দৈর্ঘ্য নয়, কঙ্গো নদী যে বৈশিষ্ট্যটি দিয়ে বিশ্বজুড়ে বিস্ময়ের জন্ম দিয়েছে তা হলো এর অতল গভীরতা। পৃথিবীর যে কোনো নদীর চেয়ে এই নদীর কিছু অংশ ২২০ মিটার পর্যন্ত গভীর, যা একটি ৭০ তলা ভবনের সমান। নদীটি আটলান্টিক মহাসাগরে বার্ষিক ৮৬ মিলিয়ন টন স্থগিত পলি এবং অতিরিক্ত ৬% বেডলোড পরিবহন করে। কঙ্গো নদী এবং এর উপনদীগুলো কঙ্গো রেইনফরেস্টের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি দক্ষিণ আমেরিকার আমাজন রেইনফরেস্টের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট এলাকা। আমাজনের পর এই নদীটির একই সাথে পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পানি প্রবাহ এবং দ্বিতীয় বৃহত্তম নিষ্কাশন অববাহিকা রয়েছে। কঙ্গো নদীর উৎস হল পূর্ব আফ্রিকার রিফটের উচ্চভূমি এবং পর্বতমালা। সেই সাথে তানগানিকা হ্রদ এবং ময়ূর হ্রদ লুয়ালাবা নদীর পানির যোগান দেয়। এই নদীর তীর ঘিরে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট কঙ্গো রেইনফরেস্ট, যেখানে বাস করে হাজার হাজার প্রাণী, তাদের অনেকেই পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এই ঘন বন একদিকে পৃথিবীর ফুসফুস হিসেবে কাজ করে, অন্যদিকে এই নদী তার প্রাণ। কঙ্গো নদী আফ্রিকার সবচেয়ে শক্তিশালী নদী। বর্ষাকালে এই নদীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে ৫০,০০০ ঘনমিটার বা ১৮ লক্ষ ঘনফুট পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয়। কঙ্গো নদী এবং এর উপনদীগুলোর ক্ষেত্রে জলবিদ্যুৎ উৎপাদনের প্রচুর সুযোগ রয়েছে। বিজ্ঞানীরা গণনা করেছেন যে সমগ্র কঙ্গো অববাহিকা বিশ্বব্যাপী জলবিদ্যুৎ সম্ভাবনার ১৩% পূরণ করতে সক্ষম। এটি সাব সাহারান আফ্রিকার সমস্ত বিদ্যুৎ চাহিদার জন্য পর্যাপ্ত শক্তি সরবরাহ করতে সক্ষম। বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে কঙ্গো নদী এক সুপ্ত দৈত্য। বিশ্বের বৃহত্তম সম্ভাব্য জলবিদ্যুৎ কেন্দ্র গ্র্যান্ড ইনগা ড্যাম এই নদীতে নির্মাণাধীন, যা এককভাবে ৪০,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা রাখে। এটি সফলভাবে বাস্তবায়িত হলে পুরো আফ্রিকা মহাদেশে বিদ্যুতের আলো ছড়িয়ে পড়বে। বর্তমানে কঙ্গো অববাহিকায় প্রায় ৪০টি জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। ২০০৫ সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রীয় মালিকানাধীন বিদ্যুৎ কোম্পানি এ সকল বিদ্যমান অবকাঠামোর উন্নতি এবং একটি নতুন জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের মাধ্যমে উৎপাদন সম্প্রসারণের একটি প্রস্তাব ঘোষণা করে। প্রকল্পটির সুবিধার সর্বোচ্চ আউটপুট ৪০ গিগাওয়াটে আসবে। তবে আশঙ্কা করা হচ্ছে যে এই নতুন জলবিদ্যুৎ বাঁধের ফলে নদীতে বসবাসকারী অনেক মাছের প্রজাতি বিলুপ্ত হয়ে যেতে পারে। কঙ্গো নদী কেবল একটি নদী নয়, এটি ঘিরে গড়ে উঠেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট, কঙ্গো রেইন ফরেস্ট। এই বিশাল বনাঞ্চল এমনই রহস্যময় ও সমৃদ্ধ যে একে বলা হয় আফ্রিকার ফুসফুস। The Amazon এবং কঙ্গো হল বিশ্বের দুটি মহান নদী যা নিরক্ষীয় অঞ্চল থেকে প্রবাহিত হয় এবং যেখানে প্রায় সারা বছর ভারী বৃষ্টিপাত হয়। মালেবো ফুলের উজানে কঙ্গো অববাহিকায় বছরে গড়ে প্রায় ৬০ ইঞ্চি বা ১৫০০ মিলিমিটার বৃষ্টিপাত হয়, যার এক চতুর্থাংশেরও বেশি আটলান্টিক মহাসাগরে নির্গত হয়। এটি এমন এক জঙ্গল যেখানে আজও মানুষের পা পড়েনি বহু জায়গায়।
আর সেখানেই বাস করে প্রকৃতির গোপন বাসিন্দারা। এখানে আপনি দেখতে পাবেন বন গরিলা, যাদের চোখে মানুষ ও আবেগ খুঁজে পায়। ঘন জঙ্গলে ঘুরে বেড়ায় বনহাতি, ছোট আকারের হলেও ভীষণ চতুর ও বুদ্ধিমান। তবে এটাই সব নয়, এই রেইনফরেস্টে লুকিয়ে আছে এমন সব প্রাণী যাদের কথা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই বনের অজানা ও রহস্যময় প্রাণীদের মধ্যে রয়েছে okapi, bonobo, Congo phoebe bat, Gabon viper, salisa ব্যাঙ এবং বাই কালার ব্যাট। এই রেইনফরেস্ট শুধুই অক্সিজেন দেয় না, এটি হলো পৃথিবীর ফুসফুস, যেখান থেকে নিঃশ্বাস নেয় হাজারো প্রাণী। কঙ্গো নদী এটি শুধু একটি জলধারা নয়, এটি এক চলমান জীবনরেখা। যেখানে নদী বইছে সেখানেই গড়ে উঠেছে সভ্যতা, আশা আর সম্ভাবনার বসতি। এই ৪৭০০ কিলোমিটার দীর্ঘ নদী মধ্য আফ্রিকার অর্থনৈতিক মেরুদণ্ড। যেখানে সড়কপথ দুর্লভ, সেখানেই কঙ্গো নদী সবচেয়ে নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী যোগাযোগ ব্যবস্থা। প্রায় ৪০০০ কিলোমিটার নদীপথ নৌযান চলাচলের উপযোগী, যা আফ্রিকার মধ্যে অন্যতম দীর্ঘ। খাদ্য থেকে জ্বালানি, চিকিৎসা থেকে শিক্ষা সবই পৌঁছে যায় এই নদীপথের মাধ্যমে। বিশাল নৌকা, কাঠের বেলা কিংবা মাছ ধরার ছোট নৌকায় প্রতিদিন পাড়ি দেয় হাজারো মানুষ। জীবিকা ও খাদ্যের জন্য এই নদী এক আশীর্বাদ। কঙ্গোতে এখনও পর্যন্ত যে কোনো আফ্রিকান নদী ব্যবস্থার সর্বোচ্চ বৈচিত্র্য রয়েছে। তুলনামূলক হিসেবে পরবর্তী সমৃদ্ধ নদী নাইজার, ভোল্টা এবং নীল নদী যথাক্রমে প্রায় ২৪০, ১৪০ এবং ১৩০ প্রজাতির মাছের সন্ধান পাওয়া গেছে। কঙ্গো অববাহিকার অঞ্চলগুলোর মধ্যে নদীর নদীপ্রপাত, গভীর নদী, জলাভূমি এবং হ্রদের মতো বিশাল পরিবেশগত পার্থক্যের কারণে নদীটিকে একক বাস্তুতান্ত্রিক অঞ্চল হিসেবে বিবেচনা করার পরিবর্তে প্রায় একাধিক বাস্তুতান্ত্রিক অঞ্চলে বিভক্ত করা হয়। শুধু মাছ নয়, নদী ঘেঁষা অঞ্চলে মানুষ জলাভূমিতে ধান চাষ, শাকসবজি উৎপাদন ও পশুপালন করে। বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির মাছের ভাণ্ডারগুলোর একটি গড়ে উঠেছে এই নদীতে। কঙ্গো নদী শুধু তার প্রাণ আর পণ্যের ধারক নয়, এটি এক বিশ্ববিখ্যাত পর্যটন গন্তব্য। নদীর তীরে থাকা ওকাপি রিজার্ভ, সালাঙ্গা বন, কিনশাসা শহরের জাদুঘর এবং ব্রাজাভিলের ঐতিহ্যবাহী স্থাপত্য সবই কঙ্গো দর্শনের অংশ। বোট সাফারি করে নদীর বুকে ভাসতে ভাসতে দর্শকরা উপভোগ করতে পারে গরিলা, বনহাতি, নিরল হেরন বা বিরল হিপ্পোদের স্বাভাবিক জীবন। বিশ্বের সবচেয়ে গভীর নদী হিসেবে স্কুবা ডাইভিং বা স্পেশাল রিভার এক্সপেডিশন এখানকার ইউনিক অ্যাডভেঞ্চার। ১৮৭০-এর দশকে বিখ্যাত ইউরোপীয় অভিযাত্রী হেনরি মর্টন স্ট্যানলি এই কঙ্গো নদী আবিষ্কারের অন্যতম পথিকৃৎ। তবে তার আগেও স্থানীয় উপজাতিরা শত শত বছর ধরে নদীর গতি, জোয়ার ভাটা ও ঋতুচক্রের হিসাব জানত। ঔপনিবেশিক শাসনের সময় এই নদী গোলাম ও হাতির দাঁতের বাণিজ্যের করিডোরে পরিণত হয়েছিল। কিন্তু এখন সেই নদী স্বাধীন আফ্রিকার প্রতীক, প্রাণের স্রোতধারা।